ইটালি প্রবাসী এক ভাই ফোন দিয়েছে, দিয়ে বলছে, হুজুর আপনি কাজ করতে কত টাকা নেন? আমি বললাম, ভাই আপনি কি কাজ করাবেন সেটা আগে বলেন। তখন সে বলছে, হুজুর আগে আমাকে ওয়াদা দেন যে আপনি কাউকে বলবেন না, বা আমার নামটা নিবেন না, বা আমার ছবি ভাইরাল করবেন না। আমি বললাম, ঠিক আছে ভাই, কাজটা বলেন। তখন বলছে, হুজুর আল্লাহ দিলে কোটি কোটি টাকা আমি ইনকাম করি, কিন্তু আমার পরিবারের মধ্যে সুখ নাই। আমার স্ত্রীর সঙ্গে এক সেকেন্ডও আমার বনিবানা হয় না। আমার স্ত্রী কখনো ভালোবেসে আমাকে বলে না যে তুমি কেমন আছো, ফোন দিলেই কেন জানি কিরকম করে। তো আমার একটু সন্দেহ হচ্ছে হয়তোবা তার অন্য কারোর সঙ্গে রিলেশন আছে। দয়া করে এমন কিছু করেন যাতে করে আমার স্ত্রী আমার সঙ্গে থাকে এবং সে আমাকে ভালোবাসে। আমি ছেলেটা খারাপ না, দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক সুদর্শন। আমি ইচ্ছে করলে অনেক মেয়ের সঙ্গে রিলেশন করতে পারি, কিন্তু আল্লাহর ভয় আমার ভিতরে থাকার কারণে আমি অন্য মেয়েদের দিকে চোখ তুলে তাকাইও না। তো আমি চাই আমার স্ত্রী শুধু দুনিয়ায় না, জান্নাতে পর্যন্ত আমার সঙ্গে থাক। এই কথাগুলো শুনে তার প্রতি একটা ভালোবাসা কাজ করলো। আরো কিছুক্ষণ কথা বললাম, এরপরে অনেক বিষয় জানতে পারলাম। তো সেই ছেলের শেষমেশ বলতেছে, হুজুর দয়া করে আমার স্ত্রীকে আমার দিকে আকৃষ্ট করাই দেন, যেন আমার স্ত্রী আমাকে ভালোবাসে। আপনি যত টাকা লাগবে দিব, কত লাগবে বলেন, যা বলবেন তাই দিব। বললাম যে ভাই টাকা পয়সায় সবকিছু না, টাকা পয়সায় সবকিছু না, আপনার কাজ করে দিলে আপনি তো টাকা দিবেনই। তখন বলছে, হুজুর আপনার বিকাশ নাম্বার দেন। বিকাশ নাম্বার দিলাম, সঙ্গে সঙ্গে বিশ হাজার টাকা দিয়ে দিয়েছে। জিজ্ঞেস করলাম, ভাই আপনার তো আমি এখনো কাজে শুরু করিনি, কাজ নাই করতে টাকা দিলেন, এত ভরসা আমার উপরে। তখন এই ব্যক্তি বলছে, হুজুর আপনার ভিডিও দেখতে দেখতে আপনার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে এবং আমি জানি যে আপনার কাজগুলো খুব সুন্দরভাবে হয় এবং গ্যারান্টি সহকারে হয়। সেই মেয়ের নাম নিলাম, ঠিকানা নিলাম, কাজ করে দিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন সেই ছেলে আবার ফোন দিয়ে বলছে, হুজুর আমার স্ত্রী এখন আমাকে ভালোবাসে, তবে আগে যার সঙ্গে তার রিলেশন ছিল সেই ছেলেটা আমার স্ত্রীকে হুমকি দিতেছে, এখন কি করা যায়? তো বললাম যে ঠিক আছে, চব্বিশ ঘন্টা সময় দেন, কাজ করে দিতেছি। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ কাজ করে দিলাম। তারা এখন স্বামী স্ত্রী ভালো আছে। তো যারা প্রবাসে গিয়েছে অবশ্যই তাদের উচিত হবে নিজের স্ত্রীদের দিকে খেয়াল রাখা, কেননা স্ত্রীরা কিন্তু অনেক সময় মন না চাইলেও স্বামী যেহেতু দূরে আছে এই জন্য অন্য ছেলের সঙ্গে রিলেশন করে, হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে। এই জন্য প্রত্যেকটা যুবকের উচিত হবে তারা তাদের বউকে সঙ্গেই রাখবে যেখানেই যাক না কেন।